দীর্ঘ 6 বছর পর কেরলের মতো শক্তিশালী দলকে হারিয়ে 78তম সন্তোষ ট্রফি জিতেছে বাংলা। বাংলা জয় এসেছে মজদুর পরিবারের সন্তান রবি হাঁসদার করা গোল থেকে। আজ পূর্ব বর্ধমানের মঙ্গলকোটে তাঁর গ্রাম মুসারুতে ফিরলেন রবি। জেলা প্রশাসনের পক্ষ থেকে আদিবাসী নৃত্যের তালে তালে ধামসা মাদল বাজিয়ে পথে ফুল ছড়িয়ে তাকে স্বাগত জানানো হয়। তার হাতে রূপোর স্মারক তুলে দেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ। রবি বলেন, দারিদ্র্যের সঙ্গে ক্রমাগত লড়াই করতে করতে তিনি খেলা চালিয়ে গেছেন। তাঁর লক্ষ্য জাতীয় দলে জায়গা করে নেওয়া। মন্ত্রী স্বপন দেবনাথ বলেন, প্রত্যন্ত আদিবাসী গ্রামের একটি ছেলের পক্ষে এমন জায়গাতে যাওয়া অত্যন্ত গর্বের।
আর এটাই বলবো, সবাইকে আশীর্বাদ করে যান, আমি আরও বড় হতে পারি।
রাজ্য সরকার তাঁর পাশে আছে।
এটা একটু পরিশ্রম, অনেক পরিশ্রম। এটা পরিশ্রম বলতে গেলে অনেক সময় লাগবে। পরের লক্ষ্য ইন্ডিয়া খেলার।
বাঙালির ফুটবল। দীর্ঘদিন পর আমরা সন্তোষ ট্রফি পেয়েছি। সেই সন্তোষ ট্রফির জয়ের জন্যে সকল খেলোয়াড়ের কৃতিত্ব, কিন্তু বর্ধমান জেলা কৃতিত্ব দাবি করে আমাদের মঙ্গলকোটের প্রত্যন্ত গ্রামে একদম গরিব পরিবারের ছেলে, আদিবাসী ছেলে রবি 12টা গোল করেছে। তাকে আজকে জেলা প্রশাসন তাকে সম্বর্ধনা জানালেন, জেলা পরিষদ, আমিও ছিলাম। আমরা ওর জন্যে গর্ব অনুভব করি। তুমি ভারতীয় জার্সি গায়ে পড়তে হবে শুধু তাই নয়, ইন্ডিয়ার ক্যাপ্টেন যদি হতে পারো আমাদের সমস্ত রকম আশীর্বাদ রইল। পাশে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।